আচ্ছা, আমি ক্লাস 7 থেকে খেলা শুরু করছি। 2014 সাল আমি ফার্স্ট যখন জেলা টিম হয়ে ন্যাশনাল খেলতে আসি, দেন তারপরেই আমি ন্যাশনাল টিমে কল পাই। 14 সাল থেকে আমার কন্টিনিউ ন্যাশনাল টিমের জার্নি শুরু। আচ্ছা, না, আমার স্কুলে থেকে হ্যান্ডবল টিম ছিল, ওখান থেকে আমি খেলাতে জয়েন করি। আর বাসা থেকে আসলে আমার কোনো বাধা ছিল না। আমি যখন যেটা করতে চেয়েছি তারা আমাকে ফ্রিডম দিয়েছে, আমাকে সব কিছুতেই উৎসাহ দিয়েছে, কখনো আমাকে বাধা করে নাই, বাধা ক্রিয়েট করে নাই আর কি। আচ্ছা, আমি যেহেতু হ্যান্ডবলে গোলকিপিং করি, তো আমি এখন এটাই দেখি যে আমি টপ লেভেলের একজন কিপার হিসেবে নিজেকে দেখতে চাই। আর তার উপরে যদি 5 বছর পর হয়, 10 বছর পর, 5 বছর পরে আমি নিজেকে সেরা কিপার হিসেবেই দেখতে চাই। দেন তারপরে যদি আরও সুযোগ আসে তো আমি চাই যে বাংলাদেশের লিড করব, কোচিং ট্রেনিং, যেটা আমার ড্রিম আর কি, যাতে ডেভেলপমেন্ট আরও হয়। সো আমি ওই লাইনেই যেতে চাচ্ছি। দলীয় লক্ষ্য হচ্ছে আমি চাই যে বাংলাদেশের টিমটাকে, এই যে বললাম যে আমার ড্রিম আছে যে বাংলাদেশের বেস্ট কিপিং, আমি যাতে কিপার হিসেবে নিয়োজিত হই। সো আমি যদি এটা হতে পারি তো আমার টিমের জন্য অবশ্যই এটা বেনিফিট হবে, যদি হচ্ছে আমি ভালো পারফর্ম দেখাইতে পারি। সো আমার টিমও আমাকে ইন্সপিরেশন হিসেবে নিয়ে দেন আমার পারফরমেন্স নিয়ে স্যাটিসফ্যাকশন দিবে, তারপর ওরাও নিজেদের স্বপ্নটা ডেভেলপ করবে। আমরা যখন পাকিস্তানে 2014 সালে ফার্স্ট আইএইচএফ খেলতে যাই, সো ওটা আমার ফার্স্ট ট্রেনিং আর ক্যাম্প, ন্যাশনাল ক্যাম্প। সো ওখান থেকে আমার ইচ্ছা ছিল যে টিমে জায়গা করে নিব। সো তখনকার একটা অন্যরকম একটা স্বপ্ন ছিল। তারপর যখন টিমে চান্স পেলাম, তারপর আমরা গেলাম পাকিস্তানে। যখন ডিসেম্বর মাসে আমরা, আমার গুজবাম্প হচ্ছে, প্রথম পাকিস্তানকে হারালাম, তো আমাদের ওই ফিলটা বেস্ট ফিল ছিল। দেন 2016-তে আমরা আইএইচএফ আবার বাংলাদেশে যখন হলো তখনও আমরা ভালো পারফর্ম করতে পেরেছি। আচ্ছা, আছে একজন, ওটা হচ্ছে জার্মানির কার্নিভাল একটা নামের একজন আছে। আর আমরা যখন ইসলামিক সলিডারিটি গেম খেলতে গিয়েছিলাম, সো ওখানে ওয়ার্ল্ড কাপের যে টিমটা তুর্কি, ওখানে হচ্ছে শিলা নামের একটা মেয়ে ছিল উইং, ওর খেলা আমাদের অনেক ভালো লাগছিল, যেটা আমরা ওদের সাথে খেলে যখন দেখছি ওদের সামনাসামনি, সো ওদের দেখে আমাদের মনে হচ্ছে যে না, ওদের মতো টপ লেভেলে আমাদের যাওয়া উচিত, আমরা ওয়ার্ল্ড কোয়ালিফাই রাউন্ডগুলো যাতে খেলতে পারি। গত 14-15 সাল থেকে আমি ডালিয়া কোচের আন্ডারে, অ্যাকচুয়ালি উনি প্লেয়ার, অ্যাজ এ প্লেয়ার যখন ছিল তখন আমি ওনার সাথেই খেলেছি। 16 সালের পর থেকে তো ওনাকে আর পাওয়া হয়নি, মানে 16 বলতে 17 সালের পর থেকে আর পাওয়া হয়নি। সো তখন ছিল অ্যাজ এ প্লেয়ার, সে তখনও মোটিভেট করতো সব প্লেয়ারদের। এখন অ্যাজ এ কোচ হিসেবে সে অনেক বেশি মোটিভেট করে এবং আসলে প্লেয়ারদের মোটিভেশনটা অনেক জরুরি। আর ওনার কাজের ক্ষেত্রে বলবো যেটা আমাদের জন্য অনেক অনেক বেশি স্পিরিট দেয়। উনি আমাদের ধরে ধরে সব কিছু শেখাচ্ছে, কোনটা আমাদের ভুল কোনটা আমাদের ঠিক, এটা উনি আমাদের দেখিয়ে দিচ্ছে। যদি একজন একটা ভুল করছে সেটা সাথে সাথে তাকে ডেকে কারেকশন করে দিচ্ছে। এটাতে মনে হচ্ছে আমাদের স্কিলটা আরও বাড়ছে আর কনফিডেন্সটা অলরেডি চলে এসেছে ওনার ইন্সপিরেশনের জন্য। আমরা গত 2016 সালের এসএ গেমসের ক্যাম্পে আমরা হচ্ছে ব্রোঞ্জ নিয়ে এসেছিলাম। সো 2019-এর ইয়েতে, এসএ গেমসে আমাদের একটু পারফরমেন্সের ল্যাকিংসের কারণে সো আমরা ওটাতে সিলভার চলে এসেছিলো। সো আমাদের টার্গেট এখন আমাদের আসলে চ্যাম্পিয়নই হওয়ার টার্গেট। আমরা সবসময় চ্যাম্পিয়নই আশা করব, আর বাকিটা দেখা যাবে। যেহেতু আমরা শুনছি যে ইন্ডিয়া আমাদের ইয়েতে আসবে না, কিন্তু আসলেও আমাদের কোনো প্রবলেম নয়। আমরা ওভাবেই নিজেদের রেডি করছি, কোচ আমাদের সাথে হেল্প করছে সেটার জন্য, ডেভেলপমেন্টের জন্য। সো আমরা চাই আমাদের টার্গেটটা গোল্ড। আমরা সিলভারও স্বপ্ন দেখছি না, আমরা ব্রোঞ্জও স্বপ্ন দেখছি না, আমরা গোল্ড স্বপ্ন দেখছি।
আপুরা অনেক ভালো খেলে, এটা আগে শুনতাম যখন আমি ক্লাস 6-এ খেলাতে আসি। তো আস্তে আস্তে যখন আমি মানে ওদের সাথে প্র্যাকটিস করি, তো টিমে জায়গা পাই। রূপা আপু, শিল্পী আপু আছে, তারপর নাম শুনছি শাহিদা আপু, কিন্তু ওনার সাথে প্র্যাকটিস হয় নাই। তবে রূপা আপু, শিল্পী আপুকে পাইছি। তো ওনারা অনেক ভালো খেলাই খেলে। তো ওদের দেখে আমাদের যে খেলার যে একটা আগ্রহ, ওইটা আবার মানে আমরা ওদের দেখে শিখছি যে আসলে কোন জগৎ থেকে কোথায় আসা যায়। আমি ক্লাস 9-এ আপনার ইসলামিক সলিডারিটি গেমসে তুরস্কে কোনিয়াতে যেটা হয়েছিল, সেটাতে সর্বকনিষ্ঠ প্লেয়ার হিসাবে গেছি, চান্স পাইছি। সেখান থেকে আমার ন্যাশনাল টিমের যাত্রা শুরু। দেন 2024 সালে আইএইচএফ সেকেন্ড ফেজ, ফার্স্টে আমি খেলতে পারিনি কারণ আমার পরীক্ষা চলছিল। তো সেকেন্ড ফেজ যেটা ছিল উজবেকিস্তানে, সেটা খেলছি উজবেকিস্তানে আমি এবং অধিনায়কের দায়িত্ব পাইছি। দেন যে ইন্ডিয়াতে একটা ছিল এশিয়ান গেমস, সেটাতেও আমি অধিনায়কের দায়িত্ব পাইছি, খেলছি। এবং উজবেকিস্তানে আমি ডালিয়া কোচ ছিল, সেখানে ডালিয়া কোচকে দুইবারই পাইছি। সো ওনার পথ প্রদর্শক, ওনার সব কিছু দেখে আমি সেরা খেলোয়াড়ও পাইছি। হ্যাঁ, স্মরণীয় তো যেটা উজবেকিস্তানে ছিল, আপনার উজবেকিস্তানিদের সাথে যেটা হয়েছিল, সেটাতে অনেক ভালো খেলছি আমি এবং আমার টিম। তো ওইটা আমার লাইফের সেরা একটা ম্যাচ। সেখানে ওদের কাটাই আমি সেরা খেলোয়াড়ের পদক পাইছি। সো এটাতে আমি নিজেকে মনে করি যে ওইটা আমার স্মরণীয় একটা। ডালিয়া কোচকে আমি এইবার নিয়ে তিনবার আমি ওনার ক্যাম্পিং পাইছি। সো ডালিয়া কোচের সাথে যে চলাটা, উনি একটা প্লেয়ারকে কিভাবে তার মানে সামনের দিকে এগোতে হয় সেটা একদম হাতে ধরে শিখাই দেয়। কোনো কিছু ভুল হইলে সেটাকে একদম কারেক্টলি বুঝায়, তারপর নামায়। ইনজুরি প্লাস সব কিছু মিলায় কোচের মতো আসলে কোচ এমন একটা মানুষ যে ওনাকে দেখলে শিখা যায় যে আমরা কি করতে সামনে কিভাবে যাব। তো কোচের নাম, মানে কোচের নাম আগে শুনতাম ডালিয়া, ডালিয়া, উনি অনেক ভালো খেলতো, কিন্তু খেলা দেখা হয় নাই। তবে ওনার ট্রেনিং পাচ্ছি, এটাতে আমরা বুঝতে পারতেছি যে উনি কত অভিজ্ঞ। আমার ইন্ডিভিজুয়াল লক্ষ্য হইলো, আমি যেহেতু ন্যাশনাল টিমে খেলতেছি, আমার ইচ্ছা যে আমি এই ন্যাশনাল টিমের যাত্রাটা আমি ধরে রাখবো এবং ভবিষ্যতে আমি আন্তর্জাতিক লেভেলে অনেক ভালো রেজাল্ট করব, যেন বাংলাদেশের টপ লেভেলে একজন প্লেয়ার নামে প্লেয়ার নামে মানে ইয়ে হইতে পারি। তো আর টিম হইলে মনে হচ্ছে যে আমি আমার টিমের সাথে একাই তো আর খেলা যায় না, আমি আমার টিমের সাথে নিজের সর্বোচ্চটা দিব এবং টিমকে যে সাপোর্টটা করতে হয় সেটা আমি দিব ইনশাল্লাহ। এটা মানে আমার ফিউচার লক্ষ্য। এবং এসএ গেমসে, সাফ এসএ গেমসে যেটা করছি, এটা আমার সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করতেছি, বাকিটা আল্লাহ ভরসা। আমার ফ্যামিলি থেকে আসলে আমি হ্যান্ডবল কাকে বলে নিজেও জানতাম না। ফুটবল থেকে আমি আগে গোল্ড কাপ খেলতাম, ক্লাস 5-এ যে খেলাটা হইতো, সেখান থেকে আমাদের তেঁতুলিয়া টিমের পঞ্চগড়ে সালাম স্যার আমাকে পছন্দ করছে যে মেয়েটা লম্বা আছে, হাইটে, ওকে যদি হ্যান্ডবলে নেওয়া যায় তাহলে অনেক ভালো করবে। তো ওখান থেকে আমাকে ক্লাস 6-এ হ্যান্ডবলে নিয়ে আসে এবং আমার বাবা মার জন্যই আমি এত দূর। আমি জানতাম না হ্যান্ডবল কাকে বলে। সো আমার আব্বু আম্মুর সাপোর্ট ছিল যে আমার আব্বু আম্মুর একসাথে প্লাস সাপোর্ট ছিল যে আমাকে হ্যান্ডবলার বা মানুষের মেয়েরা দেশ বিদেশে খেলতেছে, আমার মেয়েও বাইরে খেলবে। সো আব্বুর আম্মুর পথ দেখি আমি এত দূর। আমি আমাদের যে প্রাইমারিতে খেলছিলাম, তো সেখান থেকে আমি ফুটবলে শুরু করি। তো সেখান থেকে যখন আমরা উপজেলা চ্যাম্পিয়ন হই, পরে জেলাতে যাব, দেন আমাদের ইউএনও স্যার আমাদের প্র্যাকটিস করাইতো, 2 মাস ক্যাম্পিং দিছিল। তো ওইখানে আমাদের সালাম স্যার, আব্দুল সালাম স্যার, যিনি আমাদের ফিজিক্যাল টিচার স্কুলের, উনি আসছিল প্রশিক্ষণ করাইতে। তো এখান থেকে প্লেয়ার বাছাই করছিল যে মেয়েরা লম্বা আছে, যারা আছে, যাদের সামর্থ্য আছে, তাদেরকে উনি নিবে ওনার স্কুলে হ্যান্ডবল প্র্যাকটিস করার জন্য। তো ওইভাবে আসলে কারো সামর্থ্য ছিল না, এত দূর, আমার বাসা থেকে স্কুল অনেক দূর। তো আমার আব্বু কেউ দেয় নাই ওই স্কুলে, আমার আব্বু আমাকে একাই দিছিল, আমি ওই ব্যাচ থেকে একাই বের হয়েছি। সো ওইখান থেকে আসলে অন্যান্য গেমসে যেমন মাসিক একটা টাকা দেওয়া হয়, বেতন দেওয়া হয়, আমাদের হ্যান্ডবলে এটা আমরা পাই না। এটাতে আমরা আসলে আপসেট যে আমাদের যদি হইতো তাহলে প্লেয়ারদের আরও উৎসাহটা বাড়তো, আরও ভালো করতো। আর এই মারিয়া মান্দা যে কথা বলছেন, সেটা আমি ফুটবল থেকে আমার বড় হওয়া, তো ওইখান থেকে আমি ভাবছি আমি একটা ভালো ফুটবলার হব। সো আসলে হ্যান্ডবল হয়ে গেছে এটা। তো যদি ফুটবল থাকতাম আমি ইনশাল্লাহ এখন সাবিনাদের সাথে জাতীয় দলে খেলতাম, সাবিনা, সানজিদা, ঋতুপর্ণা চাকমা স্যার, আমিও ফাইট দিতাম আমি মনে করি। আসলে ওইটা ধরে রাখা হয়নি তাই আর কি। আমি মিডফিল্ডার, মিডফিল্ডার, জি। জি, আমরা তুর্কিতে গেছিলাম, যেখানে আপু বলছে ওই প্লেয়ার উইংসে খেলতো শিলা, অনেক ভালো প্লেয়ার। তার খেলা দেখে আমরা আসলেই মানে যে কিভাবে আমরা মানে নেক্সটে ভালো করব সব কিছু পাইছি, মানে উনি অনেক ভালো প্লেয়ার। এসএ গেমসে তো কোচ প্র্যাকটিস করাচ্ছে, আমরা কোচের মাধ্যমে যাচ্ছি। আমাদের ইচ্ছা আছে যে ইন্ডিয়া যেহেতু আসবে না, একটা আমাদের প্লাস পয়েন্ট, যদিও আসে কিন্তু আমরা আমাদের সর্বোচ্চটা দিব। এবং ইন্ডিয়া যদি আসবে না এটা শুনছি, কিন্তু জানি না আসবে কিনা, শিওর না। যদি আসে আমরা তাও আমাদের সর্বোচ্চটা দিব ইনশাল্লাহ। আমাদের আশা আমরা গোল টানবো। এখন আমরা আমাদের সর্বোচ্চটা দিয়ে প্র্যাকটিস করতেছি, আল্লাহ ভরসা।